সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যেই মহার্ঘ ভাতা নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব ও অর্থ উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মতামত প্রদান করছেন, যার মাধ্যমে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আসলে এই মহার্ঘ ভাতা নিয়ে কী বলা হচ্ছে, কী বলা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ও অর্থ উপদেষ্টার পক্ষ থেকে, সব আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ও মহার্ঘ ভাতার সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহার্ঘ ভাতা নিয়ে কি নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব? সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী ৩০ জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত ৯ জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ দেন অন্য কথা। গত ২৮শে জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কিনা এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রোববার এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলছেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা সরকারের কথা, এটার জন্য অপেক্ষা করেন। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলবেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের সবার জন্য প্রযোজ্য। অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এক এক সময় এক এক ধরনের কথা বলছেন, তার সাথে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টার কথার কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো সরকারই কিন্তু তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ব্যাপারে কখনোই চিন্তা করেনি। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতা নিয়ে কী তথ্য দিলেন জনপ্রশাসন সচিব। আজকের মতো ভালো থাকবেন, ধন্যবাদ।